আসসালামু আলাইকুম, Akhi burka house আপনাদের জন্য আবারও চলে এসেছে ঈদ কালেকশনের নতুন join koti পার্টি বোরকা নিয়ে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখিয়ে দিব এটা সবগুলো কালার আপডেট। মাত্র 3000 টাকা হচ্ছে এটার প্রাইস। রয়েছে জাফরান ফেব্রিক্সের কালার কম্বিনেশনে চমৎকার একটি প্রোডাক্ট join কোটির মধ্যে। ভিতরে হচ্ছে আপনার জাফরান ফেব্রিক্সের বিস্কিট কালারটা আর উপরে হচ্ছে ব্ল্যাক কালার। এমব্রয়ডারি করা থাকবে ঘেরের পোর্শন থেকে শুরু করে শোল্ডার, অল ওভার বডি এবং স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলেও দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা। এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। এবং আমরা সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব দিচ্ছি, সাথে ওড়না হিসাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ওড়না হিসাবে স্টোন ওয়ার্ক থাকবে, সেম জাফরান ফেব্রিক্সের হয়ে থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন 3000 টাকা। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে, 52, 54 এবং 56। ঈদের আগে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করলে আপনি 25 রোজার মধ্যে যোগাযোগ করবেন, অথবা ডিরেক্ট আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটা দেখতে পাচ্ছেন মেহেদি কালার, সেম ডিটেলস, তিনটা করে সাইজ পাবেন। আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন গ্রিন কালারটা রয়েছে আমার হাতে, বোটল গ্রিন, খুবই চমৎকার। প্রত্যেকটার মধ্যে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি পেয়ে যাবেন। হেজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট join কোটির মধ্যে থাকছে, প্রাইস 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য লাক্স কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে লাক্স কালারটাও পেয়ে যাবেন তিনটা করে সাইজে। প্রাইস আবার বলছি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, এই ডিজাইনের সবচেয়ে গর্জিয়াস কালার। ভিতরে হচ্ছে জাফরান ফেব্রিক্সের বিস্কিট কালার আর উপরে হচ্ছে আপনার কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির কোয়ান্টিটি, বডিতে থাকবে এমব্রয়ডারি এবং স্লিভস, শোল্ডার প্রত্যেকটা লেয়ারে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন। হিজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন তিনটা করে সাইজে, প্রাইসটা হচ্ছে 3000 টাকা। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশন অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের সাথে, নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট প্রোডাক্টের আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।